আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত এসে গেছে। ফাগুনের সঙ্গে হাত ধরাধরি করে এসেছে ঋতুরাজ। বসন্ত মানেই একে অপরকে রাঙিয়ে দেওয়া। প্রতিবারের মতো বসন্তের আনন্দে সামিল হতে প্রাক বসন্ত উৎসবে সামিল হলো কচিকাচারা। বরানগর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে পৌরপিতা রামকৃষ্ণ পালের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বসন্ত উৎসবে মাতল সকলেই। এদিন পথ চলতি সাধারণ মানুষকে আবিরের রঙে রাঙিয়ে দিতে দেখা গেল। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরমাতা সরমা পাল, পৌরপিতা সুধাংশু আওন সহ অন্যান্যরা।
ন নম্বর ওয়ার্ডে পৌরপিতা বরানগর পৌরসভা সিআইসি সদস্য রামকৃষ্ণ পাল সারা বছরই বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে। সেই অনুযায়ী basantautsab উপলক্ষে যেহেতু সরকারি বিধিনিষেধ আছে, পরীক্ষা চলছে, মাইক বাজানো যায় না, তার জন্যই আজকে প্রোগ্রামটা basantautsab উপলক্ষে আজকে রামকৃষ্ণ পাল সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবটা উদযাপন করছে। ভালো লাগছে, সমস্তটাই ভালো লাগছে। মানুষের আশপাশের মানুষও দেখছে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একটা দোল উৎসব, যা আগেই অ্যাডভান্স মানুষের মধ্যে একটা অনুপ্রেরণা উদ্দীপনা শুরু হয়েছে। সুতরাং এটা মানুষ যাতে সুন্দরভাবে দোল উৎসবটা পালন করতে পারে তার জন্যই আজকে সকালবেলা প্রভাত ফেরি। এবং মানুষের কাছে এইটুখানি বার্তা যে দোল আসছে, সবাই শান্তিপূর্ণভাবে দোল খেলুক, এটাই মানুষের কাছে বার্তা।
সব আমরা র্যাশ করে মঞ্চ বেঁধে করি। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে আমরা এটা করতে পারিনি, যার জন্য পদযাত্রার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানের বার্তা একটাই, আগামী চোদ্দ তারিখ দোল উৎসব, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা চাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুক এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা যেন এই অনুষ্ঠান প্রতিপালন করে। আগামী ষোলো তারিখ হচ্ছে আমাদের হোলি উৎসব। সেই হোলি উৎসবে সবাই সব সম্প্রদায়ের মানুষ যাতে অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সবটাই যেন সুন্দর এবং সুষ্ঠু হয়।
সবাইকে পাক হোলির শুভেচ্ছা জানাই। আমাদের প্রত্যেক বছর ন নম্বর ওয়ার্ডে একটা অনুষ্ঠান হয়, যেহেতু এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য আমাদের এই প্রোগ্রামের একটু সে করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। আমরা পদযাত্রার মাধ্যমে সবাইকে হোলির শুভেচ্ছা জানাবো, দোলের শুভেচ্ছা জানাবো এবং আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা চলবে।